Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার্থীদের জন্য আজকের এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। অবশেষে 2024 সালে যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবে তাদের ভর্তির তারিখ ঘোষণা করেছে কৃষি গুচ্ছ কর্তৃপক্ষ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ খবর নিঃসন্দেহে। তোমরা যারা খুব দুশ্চিন্তার মধ্যে ছিলা যে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা আসলে হবে কিনা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা কোনো কাটাকাটি করে দেখবা না। তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা আগামী 25শে অক্টোবর অনুষ্ঠিত হবে। তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো, আমি তোমাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশের 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 25শে অক্টোবর এ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিন সকাল 11টায় সারা দেশে একযোগে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার 28 সেপ্টেম্বর বিকাল 3টায় চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য এবং কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামালের সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি কমিটির এক জুম সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন ডেইলি ক্যাম্পাসকে বলেন, কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা আগামী 25শে অক্টোবর অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের মধ্যে এ বিষয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে। সভায় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের দুজন সদস্য, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যরা, ইউজিসি সচিব, সিভাসু রেজিস্ট্রার এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত টেকনিক্যাল কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। ভর্তি পরীক্ষা সংক্রান্ত অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এ সংক্রান্ত নিউজ তোমাদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিউজটা অবশ্যই দেখলা যে তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা আগামী 25শে অক্টোবর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাহলে দেখো, আমি গত ভিডিওগুলোতে বলছিলাম যে তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এটা কখন হবে বা সেদিন একটা সভা হওয়ার কথা ছিল, কিন্তু সভাটা স্থগিত করা হয়েছে। কিন্তু আমি তোমাদের আমার গত কয়েকটা ভিডিওতে বলছিলাম যে তোমাদের পরীক্ষাটা হয় অক্টোবরের শেষের দিকে, নাইলে নভেম্বরের প্রথম সপ্তাহে হবে। তাই দেখো, অক্টোবরের কিন্তু শেষের দিকে তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। 25শে অক্টোবর তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে।
তো শিক্ষার্থীরা, তোমাদের হাতে কিন্তু এখনো এক মাস সময় পর্যাপ্ত, আর কিন্তু ভর্তি পরীক্ষা পিছানোর কোনো সম্ভাবনা নাই। তোমাদের হাতে এক মাস সময় আছে, তোমরা এই এক মাস খুব ভালো করে পড়াশোনা করবা, খুব ভালো করে, খুব ভালো করে। তোমরা যদি ভালো করে পড়াশোনা না করো তাহলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষায় চান্স পাবা না। কারণ এতগুলো সময় দেওয়ার পরেও যদি তোমরা একটা তোমাদের সিট কনফার্ম করতে না পারো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে, তাহলে এর চেয়ে বড় আফসোস কিছু থাকবে না। তখন কিন্তু তোমাকে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে হবে। আর সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া কতটা কষ্টের, যারা সেকেন্ড টাইমে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তারাই আসলে জানে যে সেকেন্ড টাইমে প্রিপারেশনটা নেওয়াটা কতটা কঠিন। সুতরাং তোমাদের সামনে একটা অপরচুনিটি আছে, তোমাদের ভর্তি পরীক্ষা আগামী 25শে অক্টোবর হতে যাচ্ছে। সুতরাং তোমরা খুব ভালো করে একটু পড়াশোনা করো, ইনশাল্লাহ। ভালো করে পড়াশোনা করলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা তোমরা আরও শক্ত করতে পারবা। এবং তোমরা যদি কৃষি গুচ্ছের কোনো সাজেশন চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদেরকে কৃষি গুচ্ছের সাজেশন দেওয়ার জন্য। তো কৃষি গুচ্ছে অনেকেই ম্যাথমেটিক্সে অনেক ভয় পায়, তো তারা যেন ম্যাথে অনেক ভালো কিছু করে সেজন্য আমি ম্যাথের সাজেশনও দিব এবং আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলোতেও আছে। তো আশা করি সেই ভিডিওগুলো দেখলে তোমরা অনেক উপকৃত হবা। ঠিক আছে শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকো। এই আজকের মতো এটাই আপডেট, এবং এটা অবশ্যই অবশ্যই তোমাদের জন্য একটা খুব বড় সুখবর। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা তোমার বন্ধুদের মাঝে এবং লাইক দিবা। ধন্যবাদ, সবাই ভালো থাকো।